ও অ্যামাজনের জঙ্গলে সিংহ বন্ধুরা, অ্যামাজনের জঙ্গলে সিংহ। কি ব্যাপার, অ্যামাজনের জঙ্গল, আফ্রিকা, আফ্রিকা নয়, এটা দাসপুর। এই জঙ্গলে কি দেখতে পাইছো তুমি? এটা কি, কি এটা? অ্যানাকোন্ডা সাপ এটা। বন্ধুরা, চলে যাচ্ছি অ্যামাজনের জঙ্গলে। তোমাদেরকে বলেছিলাম রাত 1:30টার সময়, অর্থাৎ 1টা বেজে 30 মিনিটে মধ্যরাত্রে তোমাদেরকে ঘোরাবো অ্যামাজনের জঙ্গল। তো সেই অ্যামাজনের জঙ্গল ঘোরাতে চলে আসছি রাত 1টা বেজে 30 মিনিটে। অ্যামাজনের জঙ্গলের মাঝখানে বাড়ি কেন? লোক কি এখন জঙ্গলে থাকতে আরম্ভ করেছে? তো চলো, ফাইনালি যাচ্ছি আমরা গোপালপুরের প্যান্ডেল দেখতে, যেখানে হয়েছে অ্যামাজনের জঙ্গল। দেখতে পাচ্ছ চারিদিক জঙ্গলে ভর্তি, তার মাঝখানে দুর্গাপুজো চলছে বলে টিউবলাইট দিয়ে দিয়েছে। হ্যাঁ, ঢুকে গেছে অ্যামাজনের জঙ্গলে। এই অ্যামাজনের জঙ্গলে কি ডিস্কো লাইট চলছে? Disco light show, light show চলছে। আজকে নাচা গানা হবে অ্যামাজনের জঙ্গলে। হ্যাঁ, আজ দিকেও যদি বাইক ঘেরে দেয় কেউ নাই। হ্যাঁ, কি ব্যাপার, অ্যামাজনের জঙ্গল, আফ্রিকা, আফ্রিকা নয়, এটা দাসপুর। দাসপুরে অ্যামাজনের জঙ্গল বন্ধুরা, এটাই ট্রেন্ডিং এখন, অ্যামাজনের জঙ্গল। এ জঙ্গলে কি দেখতে পাইছো তুমি? জঙ্গলে কি দেখতে পাইছো? এ জঙ্গলে কি দেখতে পাইছো বলো? এ এটা কি, কি এটা? রাক্ষস, রাক্ষস, জঙ্গল, জঙ্গলে একটা লাইট নিয়ে আসতে পারতে, লাইট দেখা যেত। এই দেখো অ্যামাজনের জঙ্গল, জঙ্গলে কি কি আছে দেখতে থাকো বন্ধুরা। অ্যামাজনের জঙ্গল দেখো, কি দেখবে দেখো দেখো। ও মাই গড, সিংহ এখানে, সিংহ, অ্যামাজনের জঙ্গলে সিংহ বন্ধুরা, অ্যামাজনের জঙ্গলে সিংহ দেখতে পাচ্ছ। জঙ্গলের মাঝখানে কিন্তু সিংহ আছে বন্ধুরা। আমরা ঢুকছি অ্যামাজনের জঙ্গলে। এই দেখো জঙ্গল বন্ধুরা, জঙ্গল, অ্যামাজনের জঙ্গল। অ্যামাজনের জঙ্গলে কিন্তু বসার বিশ্রামের জন্য কিন্তু চেয়ার দেওয়া আছে। এখন ঝর্ণা হয়েছে, নদী আছে, কিন্তু ঝর্ণাতে এখন জল পড়েনি। ও হাঁপিয়ে গেলাম অ্যামাজনের জঙ্গলে উঠতে উঠতে। অ্যামাজনের জঙ্গল, এটা কি? এটা কি সাপ? অ্যানাকোন্ডা সাপ এটা। অ্যামাজনের অ্যানাকোন্ডা সাপ। জঙ্গলে ঢুকছি বন্ধুরা, জঙ্গলে। এই দেখো জঙ্গল, অ্যামাজনের জঙ্গল বন্ধুরা। মাঝে মাঝে কিন্তু এখানে বসার জন্য জায়গা করে দিয়ে রেখেছে, ঠিক আছে। এই দেখো জঙ্গল, গভীর জঙ্গল। আর টাইম এখন বাজছে রাত্রি 2টো বাজতে 5 মিনিট বাকি। অ্যামাজনের জঙ্গল, অ্যামাজনের জঙ্গল, জঙ্গল দেখতে পাচ্ছেন। গোপালপুর সার্বজনীন দুর্গোৎসব 2025 থিম অ্যামাজনের শিহরণ।
Oh my God.
Durga ঠাকুর রাখা আছে।
Wow. That স্কুল মায়ের আগমনী বার্তা।
এই দেখো জঙ্গল, দুর্গা মা ঠাকুরকে অবশ্যই জঙ্গল স্টাইলে সাজিয়ে তুলেছে, দেখতে পাচ্ছ।
তো বন্ধুরা, আমরা এখন আমাজনের জঙ্গলে এসে পৌঁছে গেছি। আর এটা ঠাকুর মায়ের প্রতিমা, অসাধারণ একটা প্রতিমা বলতে পারি আমরা, যে আমাজনের জঙ্গল।
আর এখানে অবশ্যই পুজো করার জন্যে ঠাকুর আছে। দেখো বন্ধুরা, অ্যামাজনের জঙ্গলের যেখানে ঠাকুর রেখেছে, ঠিক আছে, সেখানে উপরটা দেখুন শালপাতা দিয়ে মুড়ির ঠোঙার মতো করেছে।
জঙ্গল জঙ্গল,
আর সুরজিৎ দা শুধু জঙ্গল জঙ্গল করে যাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ জঙ্গল।
আর সাইডটা এরকম লাগছে দেখতে পাচ্ছ। আর রাত 3টার সময় মোটামুটি ভালোই ভিড় আছে দেখতে পাচ্ছ, সবাই মোটামুটি ঠাকুর দেখতে আসছে। আর এই হচ্ছে জঙ্গলের বাইরে যাওয়ার পথ, বট গাছ দেখতে পাচ্ছ, অরিজিনাল বট গাছ।
এটা বটগাছ, একদম রিয়েল বটগাছ।
তো চলো আমরা বেরিয়ে যাই
আর জঙ্গল থেকে আমরা বেরিয়ে যাচ্ছি এখন, আপ হয়েছিলাম, এখন ডাউন হচ্ছি, মানে আমরা জঙ্গল থেকে বেরিয়ে যাচ্ছি।
অ্যামাজনের জঙ্গল থেকে। পুরোই অন্ধকার, ঠিক আছে, একদম জঙ্গল জঙ্গল ফিলিংস লাগছে বন্ধুরা, একদম অন্ধকার।
রিয়েল বটগাছ,
সবাই আসলে একটু সাবধানে আসবে, কারণ দেখতে পাচ্ছ নিচে কিন্তু খুব একটা ভালো দেখা যাচ্ছে না, পা পিছলে যেতে পারো, তাই ভালো করে যাবে।
এক্সেলেন্ট সুপার। এ কিয়া দেখিলাম, যা দেখিলাম আমার খুব ভালো লেগেছে।
কেমন লাগলো তোমার বলো?
তো ভালো লাগা মানে এক কথায় ভালো, যেভাবে বটগাছটাকে কেন্দ্র করে এই আমাজনের জঙ্গল বানিয়েছে সেটা খুব ভালো, এক কথা।
ভীম, তোর কেমন লেগেছে?
এভারেজ।
এভারেজ 10-এর মধ্যে তার মধ্যে 7 দিবি।